হাতে আর মাত্র 7 দিন। নাগরিকত্ব যাচাইয়ের আগে আপনাকে এই 6 নম্বর ফর্ম পূরণ করতেই হবে। ভোটার কার্ডে বা ভোটার লিস্টে যদি সামান্যতম ভুল থাকে, তাহলে আর মাত্র 7 দিনের সময় দিয়েছে নির্বাচন কমিশন। এবার বাংলায় পাকাপাকিভাবে সমীক্ষার কাজে নামছে কমিশন। কোন বুথে কি প্রয়োজন, কার নাম বাদ পড়ছে, সব কিছুর খুঁটিনাটি শুরু হয়েছে এখনই। আপনার ডকুমেন্ট যদি সঠিক না থাকে, তাহলে আপনিও বাদ পড়তে পারেন তালিকা থেকে। নাগরিকত্ব যাচাইয়ে কি কি প্রয়োজন, কিভাবে রক্ষা করবেন আপনার নাগরিকত্ব, আর নতুন বুথ তৈরি হওয়ার ফলে এখন কোন বুথে ভোট দেবেন, সব তথ্য একসাথে থাকছে আজকের ভিডিওতে। কিন্তু এখানেই শেষ নয়, বাংলার ভোট প্রস্তুতিতে এসেছে বড় ধাক্কা। 14,000 নতুন বুথে নেই পর্যাপ্ত কর্মী। রিপোর্টে উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। হাতে মাত্র 7 দিন, আর এই সময়ে ইন্ডিয়া শিবির তুলেছে মোট 10টি অভিযোগ ভোটার তালিকা নিয়ে। একই সাথে শেষমেশ ফাঁস হয়েছে রহস্য, বিহারে নাম বাদ পড়া লক্ষাধিক ভোটারের পেছনে ঠিক কী ষড়যন্ত্র লুকিয়ে আছে। বাংলার বুথ বাড়ছে, কিন্তু বাড়ছে না বিএলও। ফলে এসআইআর এর আবহে একেবারে শূন্যতার মধ্যে দাঁড়িয়ে নির্বাচন কমিশন। এদিকে রাজনীতির মঞ্চ থেকেও একের পর এক বিস্ফোরক হুঙ্কার। মমতা ব্যানার্জির তোপ, পাকিস্তানেরও একটা পাঞ্জাব আছে, সে কথা তো বলো না, বাংলার পাশে বাংলাদেশ থাকলে আমরা কি করব। আবারও মমতার বড় ঘোষণা, বাংলার বাড়ি লাগবে না, বর্ষায় ভাঙা ঘর এমনিই গড়ে দেবে রাজ্য। একই সাথে তৃণমূল নেত্রীর পরিষ্কার বার্তা, ডাবল ইঞ্জিনের সরকার সবচেয়ে বড় চোর। বর্ধমানের সভা থেকে মমতার ঘোষণা, হাজারো প্রকল্পের উদ্বোধন, 72,000-এর বেশি লক্ষ্মীর ভাণ্ডার পাবেন মহিলারা। অন্যদিকে প্রকৃতির রোষও বাড়ছে, সাগরে দুর্যোগের ঘনঘটা। বঙ্গের এই 5টি জেলায় মাত্র 2 ঘন্টার মধ্যেই মুষলধারে বৃষ্টির পূর্বাভাস। সব মিলিয়ে ভোট, নাগরিকত্ব, রাজনীতি আর প্রকৃতির ভয়ঙ্কর সতর্কবার্তা, আজকের ভিডিওতে একসাথে থাকছে সমস্ত তথ্য। তাই দেরি না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, আপনার নাগরিকত্ব আর আপনার অধিকার রক্ষার লড়াইয়ে সচেতন থাকতে চাইলে এখনই চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। প্রশ্ন রইল আপনাদের কাছে, আপনার মতে নাগরিকত্ব যাচাইয়ে এত ধাপ কেন প্রয়োজন হচ্ছে? এটা কি সত্যিই স্বচ্ছতা আনার প্রক্রিয়া, নাকি অন্য কোনো উদ্দেশ্য লুকিয়ে আছে? আপনার মতামত অবশ্যই জানাবেন কমেন্টে। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, নজরে পরিকাঠামো উন্নয়ন, রাজ্যের কোন বুথে কি প্রয়োজন সমীক্ষার কাজে নামছে নির্বাচন কমিশন। তো পরিকাঠামো উন্নয়নে কি কি প্রয়োজন সেই বিষয়ে তথ্য জানতে রাজ্যের প্রায় 94,000 বুথে সমীক্ষার কাজে নামতে চলেছে নির্বাচন কমিশন। কমিশন সূত্রের খবর, রাজ্য সরকারের অধীনস্থ একটি সংস্থাকে সেই দায়িত্ব দেওয়া হয়েছে। বুথে বুথে গিয়ে তাদের সরজমিনে খতিয়ে দেখতে হবে কোন বুথে কি প্রয়োজন, সেই রিপোর্ট দিতে হবে। সেই রিপোর্টের ভিত্তিতেই পদক্ষেপ করবে কমিশন। ভোটারদের সুবিধার্থে একটি বুথের ন্যূনতম পরিকাঠামো কী হওয়া উচিত তা আগেই জানিয়েছিল নির্বাচন কমিশন। তারা জানিয়েছিল, ভোট গ্রহণ কেন্দ্রে টেবিল, চেয়ার, বেঞ্চ এবং বিদ্যুৎ সংযোগ থাকতে হবে। ভোট গ্রহণ কেন্দ্রে পর্যাপ্ত পানীয় জলের বন্দোবস্ত রাখতে হবে। ভোট কেন্দ্র হবে কোনো বাড়ির একতলায়, ওপরের তলায় নয়। বিশেষভাবে সক্ষম, অন্তঃসত্ত্বা এবং প্রবীণ ভোটারদের জন্য বসার ব্যবস্থা করতে হবে। হুইল চেয়ার ওঠা নামানোর জন্য র্যাম্প থাকতেও বুথে হবে। বেশিরভাগ ক্ষেত্রে প্রাথমিক বা উচ্চ বিদ্যালয়ে ভোট গ্রহণ কেন্দ্র করা হয়। কমিশনের প্রাথমিক পর্যবেক্ষণ, অনেক ভোট গ্রহণ কেন্দ্রে ওইসব পরিকাঠামো নেই বলে প্রায় অভিযোগ আসে। কোথাও ভোট গ্রহণ কেন্দ্রের কক্ষের অবস্থা বেহাল, কোথাও আবার বিদ্যুৎ নেই, ফলে ভোটের দিন সমস্যা তৈরি হয়। এবার কোন বুথে কি প্রয়োজন রয়েছে তা জানতে সমীক্ষার কাজ করাচ্ছে কমিশন। আপাতত ঠিক হয়েছে, রাজ্য সরকারের সংস্থা the মার্কিন্টেস বান্ড লিমিটেড ওই সমীক্ষার কাজ করবে। তাদের প্রতিনিধিদের প্রতিটি বুথে যেতে হবে, এরপরে পরিস্থিতি খতিয়ে দেখে তারা রিপোর্ট দেবে। যদিও এইদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বিরাট বড় খবর, পাকিস্তানেরও একটা পাঞ্জাব রয়েছে, সে কথা তো বলো না, বাংলার পাশে বাংলাদেশ থাকলে আমরা কি করব, ঘোষণা মমতার। তো বাংলার এসআইআর বিতর্কের মাঝেই বর্ধমানের সভা থেকে আরও একবার বাংলা ভাষা নিয়ে সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তুলে আনলেন পাকিস্তান প্রসঙ্গও। কেন্দ্রকে খোঁচা দিয়ে মুখ্যমন্ত্রী বললেন, এখানে নাকি সব বাংলাদেশ হয়ে গেছে, পাঞ্জাবের পাশে পাকিস্তান, পাকিস্তানেরও একটা পাঞ্জাব রয়েছে, সে কথা তো বলো না, আমাদের পাশে বাংলাদেশ তো আমরা তৈরি করিনি, তোমাদের প্রকৃতিমা করেছে, আমাদের ভাষা যদি এক হয় আমরা কি করতে পারি। আর তার প্রেক্ষাপট বোঝাতে গিয়ে তিনি বলেন, 1947 সালে স্বাধীনতা আন্দোলনের পর দেশ ভাগ হয়, ভারত ভাগ করতে গিয়ে বাংলাকে ভাগ করেছিলেন আর পাঞ্জাবকে ভাগ করেছিলেন। আন্দামান সেন্ট্রাল জেল থেকে রেপ্লিকা তুলে এনেছে, দেখা যাতে 700 ওপর বাঙালি গ্রেপ্তার ছিলেন যারা স্বাধীনতা আন্দোলন করেন, 10% ছিলেন পাঞ্জাবিরা। এরপরে তিনি প্রশ্ন তোলেন, তাহলে পাঞ্জাবের পাশে পাকিস্তান নিয়ে কেন কোনো প্রশ্ন ওঠে না? বছর ঘুরলেই বাংলায় মহা ইভেন্ট ইস্যু, ভিন রাজ্যে বাংলা ভাষায় কথা বলাই বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর হেনস্থা এবং তাদের বাংলাদেশি সন্দেহে পুশব্যাকের অভিযোগ। আর সেই ক্ষেত্রে বিজেপি এবং কেন্দ্রীয় সরকারকে নানাভাবে কাঠগড়ায় দাঁড় করিয়েছে রাজ্য সরকার। পাল্টা অবশ্য গত শুক্রবার মেট্রোর নতুন 3টি রুট উদ্বোধনের পর দমদমের অনুষ্ঠান মঞ্চ থেকেই বাঙালি অস্মিতাকে স্থান দিতেই দেখা গিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। বর্ধমানের সভা থেকে তাতে কেন্দ্রকে কঠোর করে মুখ্যমন্ত্রী বলেন, বাংলাকে সহ্যই করতে পারে না, বাংলা দেখলেই গা জ্বলে আর লুচির মতো ফোলে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বাংলার ভোট প্রস্তুতিতে বড় ধাক্কা, 14,000 নতুন বুথে নেই পর্যাপ্ত কর্মী, রিপোর্টের সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। তো আসন্ন নির্বাচনকে সামনে রেখে বাংলায় ভোটার তালিকা বিন্যাসে প্রায় 14,000 নতুন বুথ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। কিন্তু বুথ বাড়ানো হলেও সেই অনুপাতে বাড়ছে না বুথ লেভেল অফিসার বা বিএলওর সংখ্যা। সম্প্রতি রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে জমা পড়া একটি রিপোর্টে এই চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। রাজ্যে বর্তমানে 80,000-এর কিছু বেশি বুথ রয়েছে। নতুন করে 14,000 যুক্ত হলে মোট বুথের সংখ্যা দাঁড়াবে প্রায় 94,000। কিন্তু এই বৃদ্ধির আগেই দেখা দিয়েছে এক বড়সড় শূন্যতা। কমিশনের রিপোর্টে বলা হয়েছে, এই মুহূর্তে রাজ্যের 8,848টি বুথে কোনো বিএলও নেই, অথচ একজন বুথ লেভেল অফিসারই নির্বাচন কমিশন এবং ভোটারদের মধ্যে সরাসরি যোগসূত্র স্থাপন করেন। চিন্তার কারণ হলো, বিএলও পদে এই ঘাটতির পাশাপাশি নতুন বুথ সংযোজন হলে আরও অতিরিক্ত কর্মীর প্রয়োজন হবে। রিপোর্টে ঘাটতির নিরিখে শীর্ষে রয়েছে উত্তর দিনাজপুর, যেখানে 975টি বুথে কোনো বিএলও নেই। এছাড়া কলকাতা 624টি, দক্ষিণ 24 পরগনার 399টি বুথেও শূন্যপদ রয়েছে। এই পরিস্থিতিতে দ্রুত এবং ত্রুটিহীন নিয়োগ প্রক্রিয়া শুরু করার কথা জানিয়েছে কমিশন। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, ডাবল ইঞ্জিনের সরকার সবচেয়ে বড় চোর, বর্ধমানের সভা থেকে সুর চড়ালেন মমতা। তো প্লিজ বিজেপির ললিপপ হবেন না। বর্ধমানের প্রশাসনিক সভা থেকে নির্বাচন কমিশনকে কটাক্ষ করে এমনই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সভা থেকে মুখ্যমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধেও তোপ দাগেন বাংলার সব চোর এই কথা বলার জন্য। এরই পাশাপাশি ভিন রাজ্যে কাজে যাওয়া বাংলার পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে হেনস্থ করা নিয়েও মুখ্যমন্ত্রী এই দিন তীব্র ক্ষোভ উগড়ে দিয়েছেন। বছর ঘুরলেই এই রাজ্যে হবে বিধানসভা নির্বাচন। তার আগে রাজ্যের এসআইআর চালু নিয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশন ইতিমধ্যেই তৎপরতা শুরু করে দিয়েছে। এই নিয়ে প্রস্তুতি শুরু করতে রাজ্যকে চিঠি লিখে জানিয়েও দিয়েছে নির্বাচন কমিশন। যে কোনো সময়ে এই রাজ্যে এসআইআর এর বিজ্ঞপ্তি জারি হয়ে যেতে পারে। তবে এসআইআর নিয়ে রাজ্য তার আপত্তির কথা জানিয়ে রেখেছে। শুধু বিরোধী শাসিত রাজ্যগুলিতে কেন এসআইআর, সেই প্রশ্ন তুলে সরব হয়েছে বঙ্গের শাসক দল। যদিও বঙ্গ বিজেপি এই রাজ্যে এসআইআর কার্যকর করার দাবিতে সওয়াল জারি রেখেছে। বাংলার ভোটার তালিকায় লাখ লাখ ভুতুড়ে ভোটার রয়েছে, এমন দাবির কথা কমিশনেও জানিয়েছে বঙ্গ বিজেপি। এই নিয়েই বর্ধমানের প্রশাসনিক সভা থেকে এই দিন সরব হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে বলেন, নির্বাচন কমিশন আপনাকে অনেক প্রণাম জানাই, সালাম জানাই, প্লিজ বিজেপির ললিপপ হবেন না, আমাকে ভয় দেখিয়ে কিছু লাভ হবে না, বলেছেন মুখ্যমন্ত্রী। নির্বাচন কমিশনের পাশাপাশি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধেও এই দিন তোপ দাগেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, নির্বাচনের আগে বারবার আসছেন, প্রধানমন্ত্রী কেন বলবেন না বাংলায় সব চোর, তাই আমি টাকা বন্ধ করেছি। বাংলায় 186টা টিম পাঠিয়েছিল, সব তথ্য দেওয়া হয়েছিল, সব প্রশ্নের উত্তর দেওয়া হয়েছিল, তারপরেও বাংলার নামে মিথ্যা বলা হচ্ছে। মুখ্যমন্ত্রী দাবি করেন, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, বিহারের ডাবল ইঞ্জিন সরকার তো সব থেকে বড় চোর, এই চোর গদ্দারদের নিয়ে মিটিং করে বাংলাকে চোর বলছেন। বাংলার অপমান নিয়ে এই দিন কার্যতই সুর চড়িয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি জানিয়ে দেন, আমি বাংলার অপমান সহ্য করব না, আমি লড়ে নেব। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। হাতে মাত্র 7 দিন, ভোটার তালিকা নিয়ে সর্বসাকুল্যে 10টি অভিযোগ ইন্ডিয়ার। তো বিহারে ভোটার তালিকার নিবিড় সংশোধন অভিযান নিয়ে সংসদের ভেতর এবং বাইরে যতই ঝড় তুলুক না কেন, কমিশন প্রকাশিত খসড়া তালিকাকে চ্যালেঞ্জ করে এখন অবধি মাত্র 10টি অভিযোগ জমা পড়েছে ইন্ডিয়া জোটের দলগুলির থেকে। আরও নির্দিষ্ট করে বলতে গেলে আরজেডি, কংগ্রেসের মতো দল এখনও পর্যন্ত কোনো নাম বাদ গিয়েছে বলে দাবি করেনি। শরিকদের মধ্যে একমাত্র দীপঙ্কর ভট্টাচার্যের সিপিআই লিবারেশন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছেন, যদিও তা বাদ যাওয়া 65 লক্ষের তুলনায় সিন্ধুতে বিন্দুমাত্র, সর্বসাকুল্যে মাত্র 10 জন। ভোটমুখী বিহারে চলতি মাসের শুরুতেই ভোটারদের খসড়া তালিকা প্রকাশ করেছিল নির্বাচন কমিশন। হাতে সময় দেওয়া হয়েছিল এক মাস, সেই এক মাসের সময়সীমা শেষ হতে বাকি মাত্র 5-6 দিন। কমিশন সূত্রে দাবি, এখনও পর্যন্ত ইন্ডিয়া জোটের অন্তর্ভুক্ত দল থেকে মাত্র 10টি অভিযোগ জমা পড়েছে। 1 সেপ্টেম্বর চূড়ান্ত তালিকা প্রকাশ করার পর কথা কমিশনের। রাজনৈতিক পর্যবেক্ষকদের কেউ কেউ প্রশ্ন তুলছেন, এতদিন এত তর্জন গর্জনের পর যদি মাত্র 10টি অভিযোগ জমা পড়ে, তাহলে বাকি 7 দিন আর কটাই বা নাম নিয়ে কমিশনকে চ্যালেঞ্জ করবে কমিশন। এই মামলার সর্বশেষ শুনানিতে মামলাকারীদের কিছুটা বিড়ম্বনার মধ্যেই ফেলে দেন কমিশনের আইনজীবী। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। বাংলার বাড়ি লাগবে না, বর্ষায় ভাঙা ঘর এমনিই গড়ে দেবে রাজ্য।
বড় ঘোষণা মমতার। তো বাংলার বাড়ি প্রকল্পের জন্য আর অপেক্ষা করতে হবে না, বর্ষায় ক্ষতিগ্রস্ত মাটির বাড়ি পুনর্নির্মাণ করে দেবে রাজ্য সরকার। পূর্ব বর্ধমানে একটি প্রশাসনিক সভা থেকে এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার এই ঘোষণায় রাজ্যের সাধারণ মানুষের মনে নতুন করে আশা জেগেছে। মুখ্যমন্ত্রী বলেছেন, রাজ্যের বাংলার বাড়ি প্রকল্পের পাশাপাশি ক্ষতিগ্রস্ত বাড়িগুলির জন্য আলাদাভাবে ব্যবস্থা নেওয়া হবে। প্রথমে ক্ষতিগ্রস্ত বাড়িগুলির তালিকা জেলাশাসকের কাছে যাবে, এরপর সেই তালিকা মুখ্য সচিবের কাছে পাঠানো হবে। তিনি আরও জানিয়েছেন, শুধু বাংলার বাড়ি নয়, বিভিন্ন সরকারি প্রকল্পের মাধ্যমে প্রায় 70 থেকে 75 লক্ষ বাড়ি তৈরি করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আরও জানিয়েছেন, ইতিমধ্যে রাজ্য সরকার 47 লক্ষ বাড়ি পুনর্নির্মাণ করেছে। চলতি বছরে 12 লক্ষ বাড়ির জন্য টাকা দেওয়া হয়েছে এবং ডিসেম্বর মাসে আরও 16 লক্ষ বাড়ির টাকা দেওয়া হবে। সব মিলিয়ে চলতি বছর প্রায় 28 লক্ষ বাড়ির জন্য অর্থ প্রদান করা হবে। এই 28 লক্ষের বাইরেও বর্ষায় যাদের মাটির বাড়ি ভেঙেছে তাদের বাড়িও আলাদা করে তৈরি করে দেওয়া হবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। সাগরে দুর্যোগের ঘনঘটা, বঙ্গের এই 5টি জেলায় 2 ঘন্টার মধ্যেই মুষলধারে বৃষ্টির পূর্বাভাস। তো চলতি সপ্তাহের শেষের দিকে বদলে যাবে আবহাওয়া, সাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ। আজ রাজ্যের এই 5 জেলায় ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস চলতি সপ্তাহের মাঝামাঝি থেকে বদলে যাবে দক্ষিণবঙ্গের আবহাওয়া। সাগরে আবারও তৈরি হচ্ছে নিম্নচাপ অঞ্চল, যার জেরে সপ্তাহের শেষের দিকে নতুন করে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে সেই নিম্নচাপের সরাসরি প্রভাব পড়বে ওড়িশায়। রাজ্যের কিছু এলাকায় দুর্যোগের সম্ভাবনা রয়েছে। মৌসুমী অক্ষরেখা এই মুহূর্তে রয়েছে বঙ্গের ওপর, বিস্তৃত রয়েছে বিকানের, জয়পুর, বান্দা, রাঁচি, সম্বলপুর এবং দীঘার ওপর দিয়ে। এটি পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। সঙ্গে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, সেটির কারণে আপাতত উত্তাল হবে সমুদ্র। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী পশ্চিমবঙ্গ এবং উত্তর ওড়িশা উপকূল সংলগ্ন এলাকায় উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় 35 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। 28শে আগস্ট পর্যন্ত দুর্যোগের সম্ভাবনা থাকায় মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ওপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। গভীর সমুদ্রে যেতে মানাও করা হয়েছে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, যাতে ভবিষ্যতে আমরা যখনই নতুন কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসি আপনি সবার আগে তা দেখতে পান। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে, কারণ আপনার প্রতিটি মন্তব্য আমাদের আগামী ভিডিওগুলোকে আরও ভালো করার পথে সাহায্য করে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও এক ভিডিওতে নতুন খবর আর বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন এবং সত্যের পাশে থাকুন।